ফাইনালি স্বেচ্ছায় ভালোবাসার সাথে বিয়ে সুসম্পন্ন হয়েছে। বলো না বলো না বলো না তুমি আমার। নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা ঠিক থাকে, তৃতীয় মানুষের জায়গাই হবে না তখন সেখানে।
হ্যাঁ, সসুরাল মে যাਵਾਂਗੀ।
ফাইনালি স্বেচ্ছায় ভালোবাসার সাথে বিয়ে সুসম্পন্ন হয়েছে এবং নাকে অনেকটা সিঁদুর ফেলেছি আমি।
এবার ল্যাবারটাং ঘাটাং থেকে কি বউ বলে ডাকা হবে?
মিসেস ল্যাবারডাং ঘ্যাটাং হয়ে গেল আর কি হবে। না, ল্যাবারডাং ঘ্যাটাং ল্যাবারডাং ঘ্যাটাংই থাকবে।
থাক, ওটাই ভালো।
ভালো ভালো, ঠিক আছে।
ভালো
পাচক মশাই ওটার নামই থাকবে, তাই তো?
হ্যাঁ, পাচক মশাই, পাচক মশাই।
বলা যায় না, বিয়ে হয়ে গেছে এখন হয়তো বন্ধুত্বটা বেড়ে গেল, পাঁচু বলে ডাকতে শুরু করলো।
আই পাচু।
পাঁচু, এই পাঁচু এদিকে আয়, এই গোবর, এই পাঁচু, এই চলছে হয়তো।
এ পাশে বউকে দেখি কোন গানটা মাথায় আসছে,
ব্যাস।
ওবা मैं प्यार करके पछताया तबा मैं प्यार करके। না,
আর পাচক মশাইকে দেখে।
ਤੈਨੂੰ ਲੈ ਕੇ ਮੈਂ ਆਵਾਂਗੀ, ਸਸੁਰਾਲ ਮੈਂ ਜਾਵਾਂਗੀ।
আমার মনে হয় আমাদের থেকেও বেশি দর্শকদের ভালো লাগবে, কারণ এটা বহু কাঙ্ক্ষিত একটা মুহূর্ত যেটা দর্শকরা চাইছিল।
হ্যাঁ,
এবং সত্যি তো মানে এক বছর ধরে এত মানে খুনসুটি, ঝগড়া, প্রেম, ভালোবাসা সবই আছে, কিন্তু কোনোটাই প্রকাশ পাচ্ছিল না। হ্যাঁ, তো সেইটা ইভেনচুয়ালি যখন বাস্তবায়িত হলো, আমার মনে হয় যে দর্শকদেরও খুব ভালো লাগবে, আমাদের তো ভালো লাগবে, দর্শকদের ভালো লাগলেই আমাদের ভালো লাগবে।
আমাদের ভালো লাগে
আচ্ছা, গল্প শুরু হওয়ার সময় কি মোড় নেবে সেটা তো বোঝা যায় না, সেই ক্ষেত্রে বিয়েটা আনএক্সপেক্টেড ছিল একদমই। তো কিরকম রিয়াকশন যখন বলবে পরের দিনে শর্টটাতে তোকে বিয়ে দিতে হবে, মানে বিয়ে করতে হবে, এটা তো পুরো আনএক্সপেক্টেডই ছিল।
আমাদের কাছে আনএক্সপেক্টেডই থাকে, কিন্তু যে সিরিয়াল করলে প্রত্যেকটা সিরিয়ালে যে আড়াইটে করে বিয়ে হয় সেটা আমরা জেনেই আসি।
সবটাই। তিনটেও হতে পারে।
আড়াইটা হয় মাঝে মাঝে হাফ বিয়ে ভেঙে দাঁড়াও বলে।
হ্যাঁ ব্যাস,
আচ্ছা, বউ যে চলে এসেছিল বাড়ি ছেড়ে, তারপর কি করে ঘুরিয়ে আবার বিয়ের পিঁড়িতে বসানো?
আমি নিজেই এসেছি আসবোটি নিয়ে তেড়ে, বিয়ে করবে, বিয়ে করা হচ্ছে এইসব।
বেসিক্যালি এটা কি বলতো, একটা মেয়েদের রিভার্স সাইকোলজি হিসেবে আমরা ট্রিট করি জিনিসটাকে। হ্যাঁ ওকে ঠিক আছে, চলে চলে ঠিক আছে। তারপর অন্য একজন কনক চাঁপা বলে একজন কাউকে নিয়ে আসা হয়েছিল, একজনকে সাজিয়ে।
হ্যাঁ
হ্যাঁ, যেই জানতে পেরেছে সঙ্গে সঙ্গে জেলেসি, মেয়েদের মধ্যে জেলেসি তৈরি হয়, আমার বর অন্য কাউকে বিয়ে করবে, দেখাচ্ছি, আঁশ বটি নিয়ে চলে এসছে।
হতে দেব না। আজকে আমার বিয়ে
সুস্মিতা এবং সাহেবদার খুব একটা ভালো বন্ধুত্ব রয়েছে, পিওর। তো সেখান থেকে যদি থার্ড পার্সন বন্ধুত্বের মধ্যে আসতে যায় কি করবে? বিয়েতে নাই চলে এসছো, বন্ধুত্বে যদি কোনো থার্ড পার্সন আসে কি করবে?
আসবে। আর কি রে বলেছিলে না, two is a couple, three is a party.
Three is the party, ব্যাস সবাই।
Party মজা।
মানে নর্মালি একসেপ্ট করে নেবে ব্যাপারটা?
হ্যাঁ পার্টি।
ও চাইছে এমন কিছু একটা বল, যাতে সেটা নিয়ে ও একটা সানসানি করে বল না।
তাহলে সেটা সেটা একটা হেডলাইন
না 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 না,
হ্যাঁ, ওটা হেডলাইন করে সুস্মিতা বললো আঁশ বটি দিয়ে মেরে ফেলবো কেউ যদি আমার মধ্যে এসে,
হেডলাইন হবে। হ্যাঁ
এটা কি বলবে ওই আদৌ?
এরকম একটা কিছু এরকম একটা কিছু চাইছে ও,
হ্যাঁ
এটা কি বলবে আদৌ?
চাইছে না। আমার মনে হয় যদি নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা ঠিক থাকে, তৃতীয় মানুষের জায়গাই হবে না তখন সেখানে আর কি।
হ্যাঁ
বেশ, এবং বিয়ের পর কি করে কাটানোর প্ল্যান?
এমন ভাবে জিজ্ঞেস করছে না আমার সত্যিই বিয়ে হয়ে গেছে গো, বিয়ের পর তাহলে
হ্যাঁ, তো
কিভাবে কাটানোর
কিরকম ভাবে তোমার কাটানোর
কিছু কিছু তো
প্ল্যান?
প্ল্যান?
কিছু তো বোঝাই যায় কি আছে আগামী দিনে।
না, আগামী দিনের এপিসোড গুলো সত্যি আমরা নিজেরাও জানি না যে কি, মানে ওদের সম্পর্কটা কেমন হবে, মানে এই ঝগড়াঝাটিটাই থাকবে নাকি।
আমার মনে হয় প্রত্যেক বিয়েতেই ঝগড়াঝাটি না থাকলে পরে না মানে মজা হয় না, মানে that is the essence আর কি।
হ্যাঁ, আর ঝগড়া সিনগুলো খুব ভালো লাগে করতে।
হ্যাঁ মানে যাই হোক ভালো লাগে, মানে ওই আর কি, মানে সব মিলিয়ে মিশে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে প্রেম হলো ভালোবাসা হলো, এখন অবভিয়াসলি একটা গদগদ পিরিয়ড চলবে। হ্যাঁ, সেই গদগদ পিরিয়ডের মাঝখানেই কিন্তু এন্ট্রি নিচ্ছে একজন ডেঞ্জারাস ভিলেন, ডেঞ্জারাস একজন ভিলেন এন্ট্রি নিচ্ছে।
ভিলেন
এবং সেই ভিলেন কে হতে চলেছে, মানে সে কীভাবে আসছে, কি করছে, কি করে কথা আর এবি জীবনে নতুন ঝড় তুলছে, সেটা দেখার জন্য কিন্তু দর্শকদেরকে একটু অপেক্ষা করতে।
বিয়ের পিঁড়িতে যখন বসেই গিয়েছো, আমি যদি ফিউচারে জিজ্ঞেস করি কিভাবে প্ল্যান বিয়ে করার?
আমার তো বিয়ে করারই কোনো প্ল্যান আমার তো বিয়ে করারই কোনো প্ল্যান নেই।
কোনো প্ল্যান নেই।
মানে এটা আবার আমার মা যেন না শুনতে পায়, তাহলে তো খেলোর কীর্তি হয়ে যাবে। কি বললি বাবু, বিয়ে করবি বলেছে?
কোনো প্ল্যান নেই?
না,
বেশ।
এগুলো আনপ্ল্যান্ডই হয়, এগুলো মানে সেই মুহূর্তে সেই সময়ে সেই পরিস্থিতিতে কি হিসেবে অনেকে ভাবে যে হ্যাঁ ঠিক আছে, প্রচণ্ড সাজিয়ে গুজিয়ে সাড়ে চারশো লোক খাইয়ে বিয়ে করবো, তারপর পালিয়ে কালীঘাটে বিয়ে করতে হয়, এরকম অনেক পরিস্থিতি বলা যায় না কি হবে, ঠিক নেই।
হুম, বেশ, বিয়ে নিয়ে যখন প্ল্যান নেই, হানিমুন নিয়ে তো একটা প্ল্যান থাকে যে এরকম কোনো একটা জায়গায় ঘুরতে যাব, দুজনেরই কোনো প্ল্যান নেই?
আগেরটারই প্ল্যান নেই, পরেরটার প্ল্যান।
আহা, ওই ছবিটার গানটা মনে পড়ে গেল,
কোনটা?
কি হ্যাঁ, বিন্দাস প্রেম করবো ছুটিয়ে, আগে হানিমুন না আগে বিয়ে, আগে হানিমুন।
হ্যাঁ,
গানগুলোর উন্মোচন করতে গিয়ে হয় তোমার।
এই গানটা আমি শুনেছি।
আরে ফেমাস ছবির গান, আমার বন্ধুই এতে হিরোইন ছিল রিধিমা ঘোষ। রিধিমাকে আমার প্রায় এটা নিয়ে চটাই আর কি, তো ওই জন্য এই গানটা আমার মুখস্থ।
বেশ, এবং বউকে নিয়ে তখনই বললে ভালোই লাগছে, খারাপ কি কি বলে বউকে মানে ক্যামেরার সামনে প্রেজেন্ট করতে ইচ্ছে করছে, এরকম একটা সুন্দর অপ্সরার মতো দেখতে লাগছে, লাল বেনারসি, নাকে সিঁদুর, চোখ টানা টানা,
আরে ভালো মেকআপ করেছি কিন্তু আজকে আমি।
তুই নিজে মেকআপ করেছিস?
অবশ্যই।
ও আচ্ছা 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 আচ্ছা, ভালো।
কি বাহবা দেবে
না এই তো ভালো, লক্ষ্মীমন্ত বউ পেয়েছি, এটাই বলবো মানুষকে। ঠাকুর দেবতা হিরোইন আমার, হ্যাঁ ঠাকুর দেবতা হিরোইন তো, হ্যাঁ লক্ষ্মীমন্ত মুখ, হ্যাঁ ভালোই সুন্দর।
ঠাকুর। কালকে সরস্বতী পুজো, দুজনের কি প্ল্যান?
আমার তো শুটিং আছে, আমি জানি না ও কোথাও সরস্বতী সেজে দাঁড়াচ্ছে কিনা, আমি জানি না, বলা যায় না মণ্ডপে দাঁড়িয়ে বউ তো করতেই পারে, ও যা শোজ করে প্রত্যেকদিন রাত্রেবেলা, হ্যাঁ বিভিন্ন জায়গায় গিয়ে প্যান্ডেলে গিয়ে সরস্বতী সেজে দাঁড়িয়ে কিনা দাঁড়িয়ে।
হ্যাঁ, প্যান্ডেলে গিয়ে দাঁড়িয়ে পড়লাম।
তোমরা সদ্য সদ্য একটা প্রোগ্রামও করতে গেছিলে দুজনে একসাথে, কি হয়েছিল এক্সপিরিয়েন্স ওখানে? সাহেব তো মানে তুঙ্গে ছিল ওখানে, এক্সাইটমেন্ট কি ছিল, কি হয়েছে?
হ্যাঁ, অডিয়েন্স এত মানে ওরাও এত এনার্জেটিক ছিল, ওদের দেখে আমাদের এনার্জি আরো বেড়ে গেছিল। তো
সাহেবদা তুমি একজনকে ও মাসিমা যাবেন না বলে ডেকে ডেকে নিয়ে আসছিলে বারবার।
প্লিজ বলো বাবা।
না না আরে অনেক রাত হয়ে গেছে, আসলে দশটার সময় স্টেজ ছিল আমাদের, আমরা পৌঁছেছি বারোটার সময়, তখনও প্রায় তিন সাড়ে তিন হাজার মানুষ ওখানে বসে অপেক্ষা করছে আমাদের শো দেখবে বলে।
হ্যাঁ, আমরা অনেক লেটে গেছি। হ্যাঁ
মানে এগুলো তো একটা বিশাল প্রাপ্তি অ্যাক্টর হিসেবে। তো তখন একটু মানে ওই যা হয় গান, তার মাঝখানে একটু ডায়লগ, তার মাঝখানে একটু মজা করা, লোকজনের সঙ্গে একটু ইন্টারাক্ট করা।
হ্যাঁ
তো যেহেতু বারোটা বেজে গেছে, ওখানে এমনি গ্রামের দিকে একটু গাড়ি ঘোড়া কম, হ্যাঁ তো সব সব ওই টোটোগুলো চলে যাচ্ছিলো, টুকটুক টুকটুকগুলো সব চলে যাচ্ছিলো।
হ্যাঁ হ্যাঁ, না, টুকটুক টুকটুক।
তো একদম দেখলাম দুজন তিনজন মাসিমা পর পর চল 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 বেরিয়ে যাই বলে মাফলার ফাফলার জড়িয়ে পড়িয়েছি। ও মাসিমা যাবেন নে, আমাদের ছেড়ে যাবেন নে, দুটো গান মুখস্থ করে আইছি, গানটা শুনে যা।
করে ডেকে তাদেরকে আবার বসালাম।
কি
তারপর দুটো গান গাইলাম।
তারপর
দর্শক থেকে কি পেয়েছো সেখান থেকে, মানে ওখান থেকে?
প্রচুর ভালোবাসা, প্রচুর ভালোবাসা, মানে এটার মানে এক্সপ্লেনেশন হয়, মানে শব্দ দিয়ে আমি প্রকাশ করতে পারবো না, এত ভালোবাসা দেয় আমাদের।
সত্যিই তাই।
আমরা যখন মানুষের কাছে যাই, তারা সবসময় তো দূর থেকেই দেখে, যখন কাছে যাই তখন বুঝতে পারি যে তাদের আমাদের প্রতি ভালোবাসাটা কতটা।
হুম,
সেটা পেতে তো কার না ভালো লাগে।
বেশ, কাকিমা অবশ্যই তোমাকে দেখবে টেলিভিশনে এবং বল না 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 আজকে সিঁদুর পরে
বহুবার দেখে ফেলেছে, বহু এই সিঁদুর পরে বহুবার দেখে ফেলেছে।
আর কিছু নতুন করে বলে না।
না,
হ্যাঁ, ওই জন্য ওকে ওই বিয়েটার জন্য আর বলছে না, এতবার দেখে ফেলেছি আবার খরচা করে
হ্যাঁ
থাক,
করবি ছেড়ে।
বেশ, শোতে যে গানটা হয়েছিল আমরা দু লাইন সেই গানটা একসাথে শুনবো আজকে।
শোতে যে গানটা হয়েছিল, কোন গানটা গেয়েছিলাম আমরা?
হুম,
শোতে অনেকগুলো গানই তো গাই।
বেশ, দুজনের পছন্দের যে কোনো একটা গান দু লাইন
ওই তো ওই গানটা গেয়ে দিতে আমরা, আমাদের তো একটাই পেটেন্ট গান আছে, তারা মনে করতে দেয় প্রথম কথাগুলো। আমি আবার গান ভুলে যাই, শব্দ ভুলে যাই, হাতে ফোন দিয়ে দেখতে হয় কি যেন বলছিল। হ্যাঁ মনে পড়ছে, মনে পড়ে।
আমি ভুলে যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো। হ্যাঁ।
মানে না মানে না মন মানে না মানে না
মানে না মানে না মন কেন তা জানি না,
মানে না মানে না মন শোনে না কোনো বারণ,
বলে যায় সারাক্ষণ প্লিজ সে your mind, বলো না বলো না বলো না তুমি আমার, বলো না।
বলো না বলো না তুমি আমার,
ব্যাস এইটুকুই, বাকিটা দেখার জন্য আমাদের দেখার জন্য শোয়ে আসতে হবে।
বাকিটা দেখার জন্য।
দর্শককে বলে কি শেষ করব?
দর্শকদেরকে এটাই বলবো যে মানে এক বছর এতটা ভালোবাসা দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। দর্শক মাঝে মাঝে একটু ইমপেশেন্ট হয়ে যায়, ধৈর্য হারিয়ে ফেলে, হ্যাঁ, কিন্তু দর্শকদের দাবি অনুযায়ী তো আমাদের শো চলছে, মানে এবং তাদের মত কি ভালো লাগছে কি ভালো লাগছে না সেই অনুযায়ী তো আমাদের শো চলে।
হ্যাঁ,
এবং হয়তো একটু দেরি হয় মাঝে মাঝে তাদের দাবিগুলো মানতে,
তাতে একটু অভিমানও করে দর্শক আমাদের, কিন্তু
অভিমান করে বা অনেকে খুব ডেসপারেট হয়ে যায়, মাঝে মাঝে খুব বিরক্ত হয়ে যায়, হ্যাঁ যে কি আর আর কতদিন ধরে দেখবো এরকম, কতদিন ধরে ঝগড়া হবে, আরে আর কবে এ বিয়ে কবে বুঝবে কথা, প্রেমটা আসলে আর দেখবো না, দেখা দরকার।
হ্যাঁ
ঠিক আছে, রিল্যাক্স রিল্যাক্স দর্শক, রিল্যাক্স। বলো স্যার মাঝি। আচ্ছা, আমাদের এখানে স্যার মাঝি এসে তাড়া দিচ্ছে, তো তার চিনে যেতে হবে
হ্যাঁ, সিনে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, লাস্ট আমরা শেষ করবো। ওখানে কাকিমাকে ডেকে নিয়ে এসেছে যে যাবেন না বলে, আর এখানে দর্শক যদি চলে যায় দর্শককে সেরকম একটা ছন্দে কি বলে আটকাবে?
না, দর্শক চলে গেলে পরে দর্শকদেরকে আমাদের কাজের থ্রু দিয়েই আটকে রাখতে হবে।
হ্যাঁ,
এটা তো আর সিরিয়ালের মাঝখানে কথা হতো তো এই দাঁড়া এক সেকেন্ড, যাবেন না কি হলো, কোথায় যাচ্ছেন, চা বানাতে যাচ্ছেন না, তাহলে বসুন, বলতে পারবো না।
তো এমন কিছু দেখাতে হবে, বলতে হবে, যাতে করে চাটা আর বানাতে যাবে না তখন।
এবং আমার মনে হয় হ্যাঁ আমার মনে হয় দর্শকরা সেইটুকু ভালোবাসা, সেইটুকু আশ্বাস আমাদের উপর আছে আর কি।
হ্যাঁ,
টলিউডের latest update, gossip and entertainment পেতে সাবস্ক্রাইব করুন শুধুমাত্র সিটি সিনেমা, আর ফলো করুন সিটি সিনেমার Instagram, Facebook, Twitter and ShareChat page.